দিবি এখনো লোক আসুক তবেই তো।
প্রচন্ড মেঘ করেছে, প্রচন্ড, এক্ষুনি বৃষ্টি আসবে, কালো হয়ে গেছে। আর আজকে আমাদের রান্না পুজো উপলক্ষে খাওয়া দাওয়া হচ্ছে। দেখো দেখো এখানে রান্না পুজোর প্রসাদ, প্রসাদ এখানে রান্না পুজোর সব অনেক কিছু রান্না হয়ে গেছে। দেখো হচ্ছে এখানে দেখো ভিডিও করতে করতে ফোন গরম হয়ে গেছে, আর কিছু কাজ করছে নি। আর এখানে আমার মেয়ে ঘুমাচ্ছে আর আমার বাবা।
হ্যাঁ, এটা তুলে দিয়েছে মা।
কি
কে তুললো?
ওই লাইন দিয়েছিস খাই বলে?
চারটে সাত হয়।
দেখো একটা আমার বৌদি ঘুমাতে, দেখতেই পাচ্ছ মেয়ে করেছি, কালো হয়ে গেছি। আমাদের একটা বড় মেয়ে ছেনা দাঁড়িয়ে আছে। একটা জিনিস দেখো কত চালতা, দেখতেই পাচ্ছ চালতা, প্রচুর চালতা হয়েছে, ভালো করে লক্ষ্য করে দেখো।
লজ্জা পাচ্ছে মনে হয়। না গো।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।